হ্যালো এভরিওয়ান, আবারও নতুন একটা স্টোরি নিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি একটা না, এটা ছোট ছোট পার্টের দু তিনটা স্টোরি। তো আপনারা যারা আমার আগের কক্সবাজারের কাহিনীটা শুনছেন তারা জানেন যে ওখানে আমি আর স্বাক্ষর, আমার একটা ফ্রেন্ড, আমরা দুজন একই রুমে ছিলাম। তো স্বাক্ষর থাকতো ঢাকার শেরে বাংলা ইউনিভার্সিটির যেই ভেতরে যেই কলোনিটা আছে ওই জায়গাটাতে, ওর মানে আঙ্কেল প্রফেসর ছিলেন। তো সেই সুবাদে ওরা হচ্ছে শেরে বাংলার ভেতরে থাকতো, ওই জায়গাটার ভেতরে। তো ক্যাম্পাসটার বর্ণনা আমি একটা দিই, নর্মালি বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটির ক্যাম্পাস যেরকম হয় ওরকমই, বেশ নিরিবিলি শান্ত সুন্দর একটা জায়গা, অনেক গাছপালা ঘেরা। আর প্রত্যেকটা ক্যাম্পাসের ভেতরে বিল্ডিংগুলো সব ম্যাক্সিমামই তিনতলা বিল্ডিং। নতুনও দুই একটা বিল্ডিং ছিল আরো পাঁচ ছয় ফ্লোরের, বাট ম্যাক্সিমাম বিল্ডিংই ছিল দুইতলা তিনতলা এরকম করে। আর ওই ক্যাম্পাসের যে মেইন লাইব্রেরি, লাইব্রেরির পাশে ছিল বড় একটা পুকুর। আর ওইটা আমাদের ফেভারিট একটা ক্যাম্পাস এরিয়া ছিল। তো আমার প্রায়ই ওর বাসায় যাওয়া আসা করা হতো বা ক্যাম্পাসে ঘোরা হতো। সেই সুবাদে আমি আমি নিজেও দুই একটা ছোট ছোট ইনসিডেন্ট দেখেছি নিজের চোখে, আর আর আমার ফ্রেন্ড স্বাক্ষরের কাছ থেকেও কিছু স্টোরি শুনেছি। তো ফার্স্ট স্টোরিটা স্বাক্ষরের মুখে শোনা, এটা আমি বলছি আপনাদেরকে। তো একদিন স্বাক্ষর আর ওর ছোট ভাই অক্ষর, ওরা দুইজন মাগরিবের নামাজের পর পর I guess ওই টাইমটাতে, মানে সন্ধ্যা হয়ে গেছে, এখনই অন্ধকার হবে এরকম একটা টাইমে ওরা ওদের ছাদে যায় কাপড়, শুকনো কাপড় তুলে আনার জন্য। তো ছাদে যায়, স্বভাবতই ওরা একটু হাঁটাহাঁটি করে বা টাইম স্পেন্ড করে দেন কাপড়গুলা তুলে তুলে যখন চলে আসবে ওই সময় স্বাক্ষর হঠাৎ করে ছাদের রেলিং এর পাশে হঠাৎ করে দেখতে পারে যে কালো চাদরের মতো বা কাপড় দিয়ে ঢাকা একটা অবয়ব। সেই অবয়বটা হঠাৎ করে নারিকেল গাছের পাশ দিয়ে হঠাৎ করে উপরে উঠে যায়, ওর সামনে দিয়ে উপরে উঠে হাওয়ায় মিলে যায়। তো স্বাক্ষর এটা দেখে অনেক ভয় পায়। তো ও যখন এই জিনিস সেম জিনিস এই জিনিসটা যে ও দেখছে, এটা ওর ছোট ভাইকে বলার জন্য পেছন থেকে ঘোরে, দেখে যে ওর ছোট ভাই অলরেডি সেম ডিরেকশনে হচ্ছে তাকায় আছে হা করে। তো ওর ছোট ভাইকে বলে, আচ্ছা তুই কি সাদা কিছু দেখছিস? ওর ছোট ভাই মাথা নাড়ায় বলে যে হ্যাঁ হ্যাঁ, আমি এখানে সাদা একটা কি জানি দেখলাম উপরে চলে গেল। আর মানে সাদা পুরা ওই শেপটা ছিল হচ্ছে একটা মানুষের মতো হাইট ছিল, আর কোনো একটা কিছু শেপ ছিল সাদা, বাট বোঝা গেছে যে সেটা কোনো জন্তু জানোয়ার না, অন্য কিছু। তো এটা দেখে ওরা দুইজনই অনেক ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি করে ছাদ থেকে নেমে চলে আসে। তো এই কাহিনীটা স্বাক্ষর আমাকে পরের দিনই বলছিল, দু একদিন পরেই। আর তো সেই হিসাবে আমিও স্বাক্ষরের ওখানে প্রায় দুই তিনবার গিয়েছিলাম ওই এই কাহিনীটা হওয়ার পর পর ওর ওর সাথে একটু টাইম স্পেন্ড করতে। তো এটা ছিল ফার্স্ট স্টোরি। সেকেন্ড স্টোরিটা আরেকটু অন্যরকম। সেকেন্ড স্টোরিটা একটু অন্যরকম বলতে আমাদের সেকেন্ড স্টোরিটা যেদিন হয় ওই দিন আমাদের রাতের বেলা কক্সবাজার যাওয়ার কথা। তো এই কক্সবাজারটা আবার অন্য কক্সবাজার ট্রিপ ছিল, আমি যেটা আগে বলেছি সেটা না, অন্য আরো দুইটা ফ্রেন্ডের সাথে। তো কক্সবাজারের ট্রিপে আমাদের বাস ছিল রাতের বেলা, কিন্তু কোনো একটা কারণে আমার ওই দিন সকাল আটটার সময় স্বাক্ষরের বাসায় চলে যেতে হয়, কারণ আমার বাসার সবাই, আমার আব্বু আম্মু সবাই ঢাকার বাইরে অন্য একটা জেলায় হচ্ছে ট্রিপে যায়। তো আমার সেদিন সকালেই স্বাক্ষরের বাসায় চলে যেতে হয়। তো যেহেতু সাতটা আটটা অনেক সকাল, আর ওই সময় স্বাক্ষরের বাসাতেও তখন সবাই গ্রামের বাড়িতে ছিল, আমরা দুজনই ছিলাম ওদের বাসায় বলতে গেলে। তো আমি সকাল আটটার সময় ওর বাসায় আসি, আর বাসায় এসে দরজায় নক করি। তো দুই একবার নক করার পর দেখি যে দরজা খুলছে না। তারপর আমি স্বাক্ষরকে কল দেই, কল দেওয়ার পর ও কল ধরে, তারপরে বলে যে ও আসতেছে। তো যাই হোক, ও এসে হচ্ছে দরজাটা খোলে। দরজা খোলার পরে আমাকে ও জিজ্ঞেস করতেছে যে আচ্ছা তুই কি দুই মিনিট তিন চার মিনিট আগে আসছিলি, এসে আমাকে ডাক দিছিস? আমি বললাম যে কই না তো, মানে which is true, আমি এখানে এসে কাউকে ডাক দেইনি, জাস্ট ডিরেক্ট হচ্ছে কলিং বেল দিছি দুইবার, দেন কিছুক্ষণ ওয়েট করে ওকে হচ্ছে কল দিই। বাট ও বলতেছে আমি নাকি পাঁচ ছয় মিনিট আগে এসে ওকে চিকন মেয়েদের গলা করে হচ্ছে ডাক দিছি, এন্ড ও নাকি এসে দরজা খুলে দেখে যে কেউ নাই।
স্বাক্ষর, দরজা খোল।
তো ও এরকম দুই তিনবার ওর নাম ধরে ডাক শুনে, আর ডাকটা ছিল হচ্ছে মেয়েদের ভয়েসের ডাক।
স্বাক্ষর, দরজা খোল।
তো ও ভাবছিল যে আমি হয়তো ফান করে ওকে ডাকতেছি বাইরে থেকে, যেহেতু আমার আসার কথা, ও ওটাই ধরে নিছিল। বাট ও দরজা খুলে দেখছিল কেউ নাই। তো তখনও ভাবছিল যে আমি হয়তো দুষ্টামি করতেছি, যেহেতু ওই ইনসিডেন্টের কয়েক সেকেন্ড কয়েক মিনিট পরেই আমি এসে ওকে আবার কলিং বেল দিই। সো ওর ধারণা ছিল হচ্ছে আমি দুষ্টামি করছি, বাট অ্যাকচুয়ালি আমি করি নাই। বাট এই কাহিনীটা যখন ও বুঝতে পারে, দেন ও এটা নিয়ে একটু ডিস্টার্ব ফিল করছিল আর কি। তো এটা ছিল আরেকটা কাহিনী। আর ওর মুখে শোনা আরেকটা কাহিনী হচ্ছে যে ও একদিন দাওয়াত খেয়ে আস, একটা বিয়ের দাওয়াত খেয়ে ওর পুরা ফ্যামিলি রাতের বেলা আসছে। বাসায় আসার পরে ওরা নর্মালি যেটা হয়, দরজা খুলে যখন দরজা তালা খুলে যখন ভেতরে ঢুকছে, তো নর্মালি তো বাসার লাইট টাইট সব অফ থাকে, একটা হালকা বাইরের থেকে একটা আলো টালো আসে। তো ওরা এই দাওয়াত খেয়ে এসে দরজাটা খোলার সাথে সাথে, দরজাটা স্বাক্ষরই খুলছিল, খোলার সাথে সাথে ওর কাছে মনে হয়েছে যে কোনো একটা কালো মানুষের মতো একটা শেপ, শেপটা হচ্ছে হঠাৎ করে ডাইনিং রুমে ছিল, আর ডাইনিং রুম থেকে লাফ দিয়ে ওর রুমের ভেতর ঢুকে গেছে।
ওর কাছে এটাই মনে হয়েছে। এখন তো ও দরজা খুলেই এটা দেখে ভয় পেয়ে যায়, বাট ও ওর বাবা মা বা ছোট ভাই কাউকে কিছু তখন বলে নাই। তো যাই হোক, তারপরে ও দাওয়াত টাওয়াত খেয়ে আসছে, আর তো কিছু করার নেই, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ঘুমাতে চলে যায়। ফ্রেশ হয়ে ঘুমাতে চলে যাওয়ার পরে রাতের বেলা, মানে ও তো ঘরের দরজা আটকায় ঘুমাইতো ছিটকানি দিয়ে, ছিটকানি লাগে তারপরে হচ্ছে দরজা আটকায় ঘুমাইতো। কিন্তু রাতের বেলা ওর একবার ঘুম ভাঙে, ঘুম ভাঙার পর মানে পানি খাওয়ার জন্য ওর ঘুম ভাঙে। ঘুম থেকে ওঠার পর দেখে যে ওর ঘরের ছিটকানি খোলা, ছিটকানিটা খোলা আর দরজাটাও একটু করে খোলা। এখন এইটা ও কোনোভাবে মিলাইতে পারে নাই যে কে হচ্ছে এই দরজাটা খুললো, কারণ ওর কাছে দাওয়াত খেয়ে আসার পর মনে হয়েছিল কেউ একজন ওর রুমে লাফ দিয়ে ঢুকে পড়ছে। অ্যান্ড ওর কাছে আবার ও যখন ছিটকানি খোলা দেখলো তখন ওর কাছে মনে হয়েছে যে যেই শেপটা হচ্ছে ওর রুমে আটকা পড়ে গেছিল সে হয়তো ওই ছিটকানিটা খুলে মাঝরাতে বের হয়ে গেছে। তো এটা ছিল ওর এক্সপ্লেনেশন, বাট এটা ছাড়া আর কোনো এক্সপ্লেনেশন ও পায় নাই কারো কাছেই। আর পরদিন সকালে ওর বাবা মার সাথে কাহিনীটা শেয়ার করে, বাট তারা অ্যাজ এ তারা অনেকটা ফান করে এই জিনিসটা ওরা দেয়, বলে যে রাতে ঘুমের ঘরেও কোনো একটা কিছু দেখছে, বাট এইটা ও ক্লিয়ার মাইন্ডেই দেখছে, এটা ও আমাকে পরে বলছিল কাহিনীটা। আর লাস্ট আর একটা স্টোরি যেটা আমি যেটা আমি নিজে দেখছি সেটা আমি সে বলি যে শেরে বাংলা ক্যাম্পাসে একটা টাইম আমি স্বাক্ষরের ভাইকে পড়াতে যেতাম, স্বাক্ষরের স্বাক্ষরের ছোট ভাইকে পড়াতে যেতাম ওদের বাসায়, ফিজিক্স আর ম্যাথ। তো এরকম একদিন ওর ভাইকে পড়ানো শেষ করে এরকম আসরের পরে মাগরিবের একটু আগ দিয়ে হয়তো আমি বাসায় ব্যাক করতেছি। তো ওইখানে ওর বাসা থেকে বের হই একটা, যেটা বললাম ওই লাইব্রেরির পাশে একটা বিশাল বড় পুকুর, ওই পুকুরের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমি আবার মেইন রোডের দিকে যাচ্ছি। তো পুকুরটার শেষ মাথায় একটা ছোট মোটো একটা ছোটখাটো একটা বাঁশঝাড় ছিল, আর ওই টাইমটা তখন অন্ধকার অন্ধকার হয়ে আসছে এমন একটা টাইম। তো এই বাঁশঝাড়ের কাছে যখন আসলাম, হঠাৎ করে আমার হঠাৎ করে আমার চোখ চলে গেল বাঁশঝাড়ের দিকে। বাঁশঝাড়ের দিকে চোখ যাওয়ার পর হঠাৎ করে মনে হলো যে একটা কালো একটা ছায়ার মতো, মানুষের মতো শেপ, আর কিন্তু তার হাত পা গুলা বেশ লম্বা লম্বা, একদম কাঠির মতো সরু, লম্বা লম্বা, পুকুর পাড় থেকে লাফ দিয়ে দিয়ে সে বাঁশঝাড়ের ভেতর ঢুকে চলে গেল। এটা আমি এই সিনটা আমার এখনো ক্লিয়ারলি মনে আছে, আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা আমি কোনো শ্যাডো বা কোনো লাইটের খেলা দেখি নাই, এটা আমি ক্লিয়ারলি দেখছি যে একটা ব্ল্যাক কালারের শেপ এরকম লাফ দিয়ে দিয়ে বাঁশঝাড়ের ভেতরে চলে যাচ্ছে। তো তখন আমার ওই কাহিনীটা মনে পড়লো যে স্বাক্ষর কয়েকদিন আগে বলছিল আমাকে যে ওর রুমের ভেতর একটা কালো মানুষের মতো শেপ হচ্ছে লাফ দিয়ে ঢুকে যায়। তো এইটাই ছিল, তখন আমি রিলেট করতে পারি যে মেবি ওই জন্তুটাই বা ওই প্রাণীটাই হচ্ছে ছিল যে হচ্ছে এই পুকুরের পাশ দিয়ে লাফ দিয়ে দিয়ে বাঁশঝাড়ের ভিতর ঢুকে যায়। তো এই আর কি আমার সবগুলো স্টোরি শেরে বাংলা নগরের। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর শেরে বাংলার ক্যাম্পাসে কেউ যদি এই ধরনের কাহিনী দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা জানতে চাই আপনি কি দেখেছেন। ধন্যবাদ সবাইকে।